পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্য কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যৌথ উদ্যোগে পশ্চিমবাংলার সমস্ত ব্লক এবং পৌরসভা থেকে হাজার হাজার আশাকর্মী এই অভিযানে সমবেত হবেন। ভাতা বৃদ্ধি এবং মাসের পর মাস বকেয়া ইনসেন্টিভ প্রদান এবং ভাগে ভাগে টাকা দেওয়া বন্ধ সহ বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হয় কেন্দ্র সরকারের কাছে, নাই রাজ্য সরকারের কাছে, নাই আধিকারিকদের কাছে। আমাদের আজকে এই যে কালীঘাট অভিযান,
বলো, আমি একটু কাজে আছি, মিছিলে আছি একটা।
এই অভিযানের জন্যই আমরা এই, অথচ আমরা এমন এক আয়া দিদি, মৌখিক আয়া দিদি, অলিখিত আয়া দিদি, আমরা এমন এক অলিখিত সরকারের আয়া দিদি, যেই বাড়িতে মিনিমাম 4 জন, ম্যাক্সিমাম 15 থেকে 20 জন, তাদের পরিষেবা দেই আমরা এক একজন।
দিদি।
কারণ 5200 250 টাকা জল গরম হয় না, জল গরম হয় না, গ্যাসের মধ্যে জল ফোটে, তাদের চাল দেওয়ার ক্ষমতা জোটে না। তাদের কোনো কিছু নেই।
আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গ আশা কর্মী আমাদের দাবি মানতে হবে। আশা কর্মীদের সরকার
অসম্মান, অসুরক্ষা, সমস্ত কিছু তার সামনে তুলে ধরতে।
আমাদের দাবি মানতে হবে।
কোথাও একটা
আশা কর্মীদের ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া চলবে না।
কর্মী তাদের একটা আক্ষেপ আছে।
আশাদের ন্যূনতম সরকারি ভাতা বৃদ্ধি করতে হবে।
উনি সব জায়গায় বলেন, আমার বিয়ে আশা দিদিও বলে না। আজ অব্দি ওনাকে বলতে শুনলাম না আমার বিয়ে HSW দিদিও বলে না। আমার যেটা ধারণা বা আমাদের যেটা ধারণা, হয়তো ওনাকে আজ অব্দি কোনো কর্মী আছে, উনি হয়তো জানেন বেগুনি মানেই আছে। শহরাঞ্চলে যে HSW বলে কর্মী আছে, উঠে গেছে। এখন 11 ঘন্টা ডিউটি, লোকালে 11 ঘন্টা একটা পেশেন্ট, একজন পেশেন্ট, কথাটা লক্ষ্য করবেন, একজনের দেখাশোনা লোকালে একজন আয়া দিদি করলে তিনি 11 ঘন্টায় পান 380।